মহিলা মোর্চার র্যালিতে ঝাঁপিয়ে পড়ে বিজেপির মহিলা নেত্রীর হাত থেকে মাইক্রোফোন কেড়ে নেয় এক যুবক। ওই মাইক্রোফোনে সে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দেয় বলে অভিযোগ। গত রবিবার ঘটনাটি ঘটেছে উত্তর জেলার কাঞ্চনপুর এলাকায়।
রবিবার বিকেল নাগাদ বিজেপির কাঞ্চনপুর মহিলা মোর্চার উদ্যোগে কাঞ্চনপুরে এক নির্বাচনী র্যালি বের হয়। র্যালিটি হাসপাতালের দিকে যাচ্ছিল, তখনই আচমকা এক যুবক র্যালির উপর ঝাঁপিয়ে পড়ে। সে বিজেপি নেত্রীর হাত থেকে মাইক্রোফোন কেড়ে নিয়ে পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দিতে থাকে বলে অভিযোগ। পরে পুলিশ তাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়।
গতকাল সাতই এপ্রিল রবিবার প্রশাসনের পারমিশন নিয়ে আমরা মহিলা মোর্চার র্যালি আরম্ভ করি। আমরা যখন র্যালি করে হাসপাতালের দিকে যাচ্ছি, তখন হঠাৎ করে একটা যুবক আমাদের র্যালির উপর ঝাঁপিয়ে পড়ে এবং আমার হাত থেকে মাইক্রোফোনটা কেড়ে নেয় এবং দেশদ্রোহী স্লোগান দেয় পাকিস্তান জিন্দাবাদ। সাথে সাথে আমরা সবাই উদ্দীপ্ত হই এবং ওর পাশে ওকে দাওয়া করি। ও গিয়ে এক পাশে একটা বাড়িতে ঢুকে যায়। সেখান থেকে পুলিশ প্রশাসন ওকে ধরে এনে আজকে আমরা এর দেশদ্রোহীর বিরুদ্ধে এফআইআর করি। আমরা চাই এর দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
উল্লেখ্য, ওই যুবক বাংবন ইউবিআই ব্যাংকের ডেপুটি ম্যানেজার পদে কর্মরত। সে মদমত্ত অবস্থায় ছিল বলে পুলিশ জানিয়েছে।
গতকাল বিকেলে মহিলা মোর্চার একটা পথসভা ছিল।
হুম।
পথসভা চলাকালীন সময় একজন লোক মদমত্ত অবস্থায় মিছিলের তাদের মাইক্রোফোনটা নিয়ে যায়। সঙ্গে সঙ্গে আমার যে ডিউটি পার্টি ছিল, ডিউটি পার্টি ওই ব্যক্তিকে আরো আটক করে এবং থানায় নিয়ে আসে। থানাতে আনার পর জিজ্ঞাসাবাদে জানা যায় যে লোকটি ভাঙমন ইউবিআই ব্যাংকের ডেপুটি ম্যানেজার পদে কর্মরত আছে। আমরা ওকে অ্যারেস্ট করি এবং আজকে তাকে আমরা অ্যাকর্ডিং টু ল আমরা অ্যাকশন নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা কি স্যার আপনি কাঞ্চনপুর কোর্টে পাঠানোর কোনো চিন্তা ধারা নিচ্ছেন?
অ্যাকচুয়ালি যদি বেইলার আসে তাহলে বেইল হবে, আদারওয়াইজ আমরা কোর্টে পাঠিয়ে দেবো।
হ্যাঁ।
প্রাথমিক তদন্তের পর পুলিশের ধারণা, নেশার ঘোরে সে এমন করে থাকতে পারে। যদিও তার বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Hallabol.